কোথায় গেছিলাম মা? আইস এনেছি মা। শোনো, ইঞ্জেকশন কোথায় দেবে? ইঞ্জেকশন কোথায় দেবে? এখানে দেবে?
শুভ সকাল সবাইকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো।
কেমন?
আমরাও কিন্তু খুব ভালো আছি। আমার আরও একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে welcome.
বাবাকে ডাক, বাবাকে ডাক। বাবা আসলে কি খাবি? আইস খাবি? আচ্ছা ঠিক আছে। কটা খাবি? কটা খাবি?
মামের দুটো ভ্যাকসিন তো কমপ্লিট হয়ে গেছে দেড় বছরের, কিন্তু একটা ভ্যাকসিন বাকি ছিল। আমরা কৃষ্ণনগরে গেছিলাম, তাই ভাবছিলাম কৃষ্ণনগর থেকেই একটা ভ্যাকসিন নিয়ে নিই যেটা বাকি ছিল। কিন্তু ওখানে যাওয়ার পরে বললো যেই সেন্টার থেকে নেওয়া হয়েছে ওখান থেকেই নাকি নিতে হবে, এমনটাই নিয়ম। তো কি আর করা যাবে, এক মাস পরেই মাম্মামকে আরেকটা ভ্যাকসিন দিয়ে দেবো। তো ওখান থেকে আমরা চলে এসেছি। আসার পরে মাম্মাম একটুখানি খেলা করছিল বন্ধুদের সঙ্গে। আমার সঙ্গে এই দুটো যে ওর বন্ধুদের দেখতে পাচ্ছ, ওরা কদিন আগেই গৃহপ্রবেশ করে আমাদের পাশেই এসছে। তো কদিন থাকবে ওরা, আমরাও কিন্তু কদিন থাকবো, তারপরে যে যার মতো বাড়িতে চলে যাব, পরে আসবো। তো আপাতত মামাম এখানটায় দেখো আমার জন্য চা বানাচ্ছিল।
করছো মাম্মাম তুমি এখানে চা করছো না? কি রান্না করছো? মাম রান্না করছো? তো এগুলো কি চা? এগুলো কি বলে? মাম না, বলো চা। আচ্ছা ঠিক আছে, মাম মাম রান্না করছো, চায়ের কাপে মাম রান্না করছে। মামের পকোড়া ভাজছো? হ্যাঁ, বসে বসে বসো, বসে বসে চা রান্না করতে হয় তো।
মা এখানটায় সমস্ত সবজিগুলো কাটছিল আর বাবা নিয়ে এসেছিল শাক, তো সেটাই মা কেটে দিচ্ছিল। আর আমি এদিকটায় মামামের জন্য ঝোলটা রেডি করে নিয়েছিলাম। আর এখানটায় আমার বাবা মামামকে সুন্দর করে অয়েল ম্যাসাজ করাচ্ছিল। এখানটায় রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে গেছিলাম মামামকে নিয়ে আর বরমশাইকে নিয়ে একটু বাজারে, যেহেতু বিয়ে বাড়ি আছে তার জন্য একটা ড্রেস পরাবো মামামকে বউ ভাতের দিনকে, তো তার জন্য একটা সোয়েটার নিয়ে এসেছিলাম। আর এখানটায় আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। মামাকে খাবার খাইয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে বিয়ে বাড়িতে আমার প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতো বেজে গেছিলো। মাম্মাম এখানে কতক্ষণ ছিল তারপরে কিন্তু মায়ের কাছে রেখে এসেছিলাম, যেহেতু লজটা আমাদের বাড়ির থেকে একদম কাছাকাছি ছিল। তারপরে আমরা কিন্তু আবার এখানটায় কতক্ষণ থাকার পরে তারপরে বাড়িতে চলে গেছিলাম।
মাম্মা আমি কোথায় গেছিলাম মা? আইস এনেছি মা। কটা আইস এনেছি? হাতে লাগবে, হাতে লাগবে মা, হাতে লাগবে। হ্যাঁ মাম্মাম চলে যাবো, মা চলে যাবো। এই দেখো মা চলে যাচ্ছে কিন্তু, তাহলে তাকাও তাকাও, মা চলে যাচ্ছি। যাবো না মা, কোথায় থাকবো? এটার উপরে থাকবো।
বিয়ে বাড়ি তো কাটিয়ে আসলাম, তার একদিন পরে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। যেহেতু অনেকটা দিন কৃষ্ণনগর ছিলাম, তো বৌভাত ছিল, তার জন্য কিন্তু বৌভাতের দিনকে বাড়িতে চলে গেছিলাম। আসার পরে একদম আর সময় পাইনি ভিডিও করার, একেবারে বৌভাতে যখন গেছিলাম তখন দেখো একটুখানি ভিডিও নিয়েছিলাম।
কি করছিস তুই এখানে? কি খাবি তুই? এই মাম্মাম আমার কাছে বাদাম খাবে? কটা বাদাম খাবে? কটা বাদাম খাবে? আমি দিচ্ছি, আগে বলো কটা বাদাম খাবে? কটা খাবে? কটা কটা?
কটা খাবে? কটা খাবে বাদাম? কটা খাবে? একটা বাদাম খাবে? আচ্ছা দুটো, ঠিক আছে চলো।
ঘরটা আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন উনি এমন করেই কিন্তু দুষ্টুমি করে। কিন্তু হ্যাঁ, কোনো জিনিস কিন্তু একদমই অপচয় করে না, আবার কিন্তু বললে পরে কথাও শোনে। যেমনটা এখানটায় আমি সমস্ত মামামের খাবার, ওষুধপত্র সমস্ত গুছিয়ে রাখি। সব জিনিস যদি এলোমেলো করেও কিন্তু আবার নিজের জিনিস নিজে গুছিয়েও রাখে।
তো ওটা তুলে রাখ, ওটা তোল। হ্যাঁ, কোথায় ছিল ওটা? যেখানে ছিল সেখানে রাখ। হ্যাঁ, এবার বাদাম নে। কি কটা টুকুন পড়েছো তুমি? কটা টুকুন পড়েছো? একটা পড়েছো? টিপ পড়তে ভালো লাগে? হ্যাঁ, যা, এইগুলো যে সব এলোমেলো করলি গুছিয়ে রাখ।
এটা যখন প্রথম বাড়িতে আনা হয়েছিল ভাবিনি কিন্তু মামাম ওখান থেকে জিনিসপত্রগুলো নামিয়ে ফেলবে। সমস্ত জিনিস যদিও বা না নামায় উনি কিন্তু ড্রাই ফ্রুটের কৌটোটা ঠিক খুঁজে খুঁজে বার করেই ফেলবে, যেখানেই আমি লুকোই না কেন। তাই জন্য কিন্তু ডাকার সঙ্গে সঙ্গে ড্রাই ফ্রুট খাওয়ার জন্য ছুটতে চলে গেছিলো আমার কাছে সে। প্রতিদিন সকালবেলায় একটু বেলা বাড়তেই মামামকে খাওয়ানোর পরে ওকে এখানটায় নিয়ে আসি, আর ও এখানটায় কিন্তু খুব মজা করে।
আস্তে আস্তে আসবি,
আর দেখো নিজের মতো কিন্তু খেলাধুলোও করে। আর হালকা হালকা রোদ থাকে, যার জন্য কিন্তু মামামকে কতক্ষণ আমি এখানটায় খেলতে দিই।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এটা কি? কোথা থেকে পেয়েছিস? ওখান থেকে আইস পেয়েছিস? ওখানটায় ছিল এই প্লাস্টিকটা, প্লাস্টিকের কাগজটা উনি ঠিক নিয়ে এসছে। এটা কি আইস? আসো মা কাছে আসো, দুষ্টু একটা আইসক্রিম খাবে, আইসক্রিম উনি। তোমরা কটা আইসক্রিম পাঠিয়ে ওর জন্য, তাই তো? হ্যাঁ চল।
মামামকে আজকে প্রথমবার শীতের সবজি দিয়ে জিওল মাছ দিয়ে ঝোল করে খাওয়ালাম। আজকে মামামের তরকারিতে কিন্তু ছিল আলু, শিম, পালং শাক, এগুলো সমস্ত সবজিগুলো দিয়ে জিওল মাছ দিয়ে, হ্যাঁ টমেটো অ্যাড করেছিলাম। জিওল মাছ দিয়ে ঝোল করে মামামকে আজকে খাইয়েছি। ওর যেন টেস্ট না হলে ভালো লাগে না, যার জন্য একটু টেস্ট করে মামামকে ঝোল করে তারপরে খাইয়েছি। তারপরে দাদুর সাথে ঘুরতে বেরিয়েছিল সে।
বনু কি পড়েছে দেখে যা, এটা পড়েছে, তাড়াতাড়ি আয় দেখে যা। সুন্দর মা, কোনটা পড়েছো তুমি? হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
পরের দিন ছিল সানডে। বিকেলবেলায় মামাম যখন ঘুম থেকে উঠলো তখন ওকে খাইয়ে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও রেডি হয়ে নিয়েছিলাম। আজকে একটুখানি বেরোচ্ছিলাম বরমশাইয়ের সঙ্গে। মামামকে আজকে একটা ভারী সোয়েটার পরিয়েছি। এই সোয়েটারটা কিন্তু মামাম ওর অন্নপ্রাশনে পেয়েছিল। আগের বছর তো ওকে পরাতে পারিনি, কারণ আমার পাগলিটা ভীষণই ছোট্ট ছিল তখন, তখনও হতো না।
বলো বলো কি আসছে ওই দেখো একটা হনুমান।
এই বছর পরিয়েছি, তাও একটুখানি বড়ই ছিল। আর প্যান্টটা না বার করা হয়নি, যার জন্য সেটটা পরাতে পারলাম না, অন্য একটা প্যান্ট দিয়ে পরিয়ে দিয়েছিলাম।
এই।
তারপরে দেখো আমরা একটুখানি ঘুরতে এসে একটু খাওয়া দাওয়া করছি। মিলিয়ে আজকে দিনটা বেশ ভালোই কাটিয়েছিলাম। আর তোমাদের ব্লগটা আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।